আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিক্ষণ অভিজ্ঞতা দশে আজকে আমরা আলোচনা করব অতিরিক্ত যোগান এবং অতিরিক্ত চাহিদা, মজুদ বা সংরক্ষণ। বাজারে যখন ভোজ্য তেলের মূল্য প্রতি লিটারে একশো ষাট টাকা থেকে বেড়ে একশো পঁচাত্তর টাকা হলো, তখন মিজান সাহেব ভোজ্য তেলের উৎপাদন বাড়িয়ে দিয়ে তিরিশ ইউনিট থেকে চল্লিশ ইউনিট করলেন। ভোজ্য তেলের দাম বাড়ার বাজারে চাহিদা কমে যায়, ফলে উৎপাদিত অতিরিক্ত দশ ইউনিট ভোজ্য তেল তিনি মজুদ বা সংরক্ষণ করে রাখেন। তাহলে আমরা বলতে পারি বাজারে অতিরিক্ত সরবরাহের ফলে তা বিক্রি না হওয়া সংরক্ষণ বা মজুদ করতে হয়। আবার যেসব কৃষি দ্রব্য পচনশীল এবং সংরক্ষণ করতে না পারলে দ্রুত সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়, ওই ধরনের দ্রব্যগুলো আধুনিক পদ্ধতিতে প্রক্রিয়াজাত করে রাখতে হয়, ফলে উৎপাদকের খরচের পরিমাণ বৃদ্ধি পায়। উৎপাদন খরচের সঙ্গে সংরক্ষণ বাবদ খরচ একত্র করলে মোট খরচ বেড়ে যায়। ফলে করোনাকালে বেশ কিছু প্রয়োজনীয় পণ্যের চাহিদা বেড়ে যায়। আমরা জানি কোনো পণ্যের চাহিদা হঠাৎ করে বৃদ্ধি পেলে বাজারে পর্যাপ্ত সরবরাহ না থাকলে দামের আস্তে আস্তে বৃদ্ধি পায়। এমত অবস্থায় কিছু কিছু উৎপাদনকারী তাদের অতি অধিক উৎপাদনে সক্ষমতা রয়েছে, তারা উৎপাদনের পরিমাণ বাড়িয়ে মুনাফা অর্জন করতে পারে। কিন্তু উক্ত সময়ের মধ্যে যদি অন্যান্য উৎপাদনকারীও তাদের উৎপাদন বাড়ায়, তাহলে দেখা যাবে বাজারে সরবরাহের পরিমাণ অনেক বেশি হবে। ফলে উৎপাদনকারীরা আবার তাদের দাম কমিয়ে বিক্রির পরিমাণ বাড়িয়ে দেয়। একটা পর্যায়ে দাম কমতে কমতে ভারসাম্য দামে নির্ধারিত হবে। এক কথায় ভারসাম্য দাম নির্ধারিত না হওয়া পর্যন্ত যোগান ও চাহিদার তফাৎ বা ফারাক থাকবে। এখানে বাংলাদেশের রপ্তানির পণ্য একটি নিজস্ব প্রতিবেদক একটি দেখো লেখা আছে কি, বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিও এর প্রকাশিত তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সালে পোশাক রপ্তানির বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বাংলাদেশের অবস্থানের আগেও দ্বিতীয় স্থানে ছিল, কিন্তু দুই হাজার বিশ সালে ভিয়েতনাম যখন এই স্থান দখল করে তখন বাংলাদেশ তৃতীয় স্থানে নেমে যায়। ভিয়েতনাম ও বাংলাদেশের বাজার ব্যবস্থা বিশ্লেষণ করলে দেখা যায় বাংলাদেশের সরকার পোশাক শিল্প মালিকদের অধিক পৃষ্ঠপোষকতা দিয়ে থাকে, যার ফলে বেশ কয়েকটি পোশাক শিল্প এখন বিশ্ববাজারে পোশাকের সরবরাহ করতে পারছে। এর মধ্যে ধরি ক ও খ গ্রুপ অন্যতম। আমেরিকা ও ইউরোপের বাজারে বাংলাদেশের তৈরিকৃত পোশাকের চাহিদা দিন দিন বাড়ছে, ফলে পোশাক পোশাক শিল্পের মালিকেরা প্রচুর পরিমাণে তৈরিকৃত পোশাক সরবরাহ করছেন। বর্তমানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলার সময় ইউরোপের বাজারে বাংলাদেশের পোশাকের সরবরাহ বেড়েছে। বিশ্ববাজারে বাংলাদেশের পোশাক শিল্প দাম কম হওয়ায় ভোক্তাদের কাছে এই পোশাকের চাহিদা বাড়ছে।
একটি রিপোর্ট অনুসারে তুরস্কের তৈরি যে পণ্যটি কিনতে লাগে আট ডলার, বাংলাদেশে সেই তৈরি পণ্যটি হয়তো পাওয়া যায় তিন ডলারে। তাই বাংলাদেশের যেখানে বিশ্ববাজারে পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার পোশাক যোগান দিয়েছে, সেখানে তুরস্ক যোগান দিয়েছে বিশ মিলিয়ন ডলার পোশাক। বাংলাদেশের শ্রমিক মজুরি ও মূলধন যেমন ভবন, জমি বা টাকা ইত্যাদি কম হওয়ায় কম খরচে পোশাক উৎপাদন করা যায়। এতে পোশাক শিল্পের মালিকেরা কম মূল্যে পোশাক যোগান দিতে পারেন। আরেকটি বিষয়, করোনাকালে পোশাক শিল্পের বিশ্ববাজার অর্থনীতি কিছুটা স্থবির ছিল। এক তখন উদ্যোক্তারা চাহিদার তুলনায় অতিরিক্ত উৎপাদিত অতিরিক্ত পণ্য সংরক্ষণ করেন এবং তাদের উৎপাদন উপকরণের মূল্য হ্রাস হ্রাসে কিছু পদক্ষেপ গ্রহণ করেন, যেমন শ্রমিকের সংখ্যা কমানো, বেতন কমানো ইত্যাদি। অনেক মানুষ বেকার হয়ে যাচ্ছে বিধায় সরকার এই সমস্যা নিরসনে দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন। পণ্য রপ্তানি ও স্থানীয় বাজারে পোশাক বিক্রির প্রক্রিয়া সুগম করে দেয়। বিশ্ববাজারে বাংলাদেশের পোশাকের ক্রমবর্ধমান চাহিদা বিশ্লেষণ করে অর্থনীতিবিদদের বক্তব্য, পোশাক শিল্পের উদ্যোক্তাদের বিশ্বমানসম্পন্ন পণ্য আরও বেশি উৎপাদনে উৎপাদনের প্রতি মনোযোগী হওয়া প্রয়োজন। বাংলাদেশের অন্যতম আরেকটি রপ্তানিযোগ্য পণ্য হচ্ছে পাট ও পাটজাত দ্রব্য, যা বিশ্ববাজারে এক বিরাট অংশ দখল করে আছে। কিন্তু বিশ্ববাজারে এর চাহিদা কমছে, ফলে এই পণ্যের উৎপাদনের পরিমাণও কমছে। অর্থনীতিবিদদের বক্তব্য, পাট শিল্পের প্রতি উদ্যোক্তাদের বিনিয়োগ বাড়ানোর জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া প্রয়োজন। পরিবেশবাদীদের মতামত, প্লাস্টিকের তৈরি ব্যাগ বা বিভিন্ন পণ্য সামগ্রী ব্যবহার পরিহার করে পরিবেশ বান্ধব পাটজাত দ্রব্য ব্যবহার করার বিষয়ে ভোক্তাদের আগ্রহী করা যেতে পারে। তবে এতে প্লাস্টিকের বাংলাদেশের প্লাস্টিকের শিল্প ক্ষতিগ্রস্ত হতে পারে বলে অনেকেই মনে করেন। পাটজাত দ্রব্যের ক্রয়ের চাহিদা বাড়লে যোগান বাড়বে, এতে প্লাস্টিকের পণ্য তৈরির কারখানাগুলোর যোগান কমে যেতে পারে। অনুশীলনের কাজ সাত। এই পাঠে শেখা অর্থনৈতিক কয়েকটি বিষয়ের উপরে প্রতিবেদন পড়ে নির্ণয় করি, সেই সঙ্গে বিস্তারিতভাবে লিখি প্রতিবেদনে এই বিষয়ে কি দেওয়া আছে। একটি উত্তর করে দেওয়া হয়েছে, যেমন বিষয় ব্যষ্টিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতি। ব্যষ্টিক অর্থনীতি ক গ্রুপ আটান্ন কোটি ডলারের বেশি পোশাক পণ্য উৎপাদন করেছে, কারণ প্রতিবেদনে একটি প্রতিষ্ঠানের পণ্য সর্ব উৎপাদন সম্পর্কে বলা হয়েছে। আর সামষ্টিক অর্থনীতি আমেরিকা ও ইউরোপ বাজারে বাংলাদেশের তৈরিকৃত পোশাকের চাহিদা দিন দিন বাড়ছে, ফলে পোশাক শিল্পের মালিকেরা প্রচুর পরিমাণে তৈরিকৃত পোশাক সরবরাহ করছে। এতে সামষ্টিকভাবে বাংলাদেশের সব পোশাক শিল্প প্রতিষ্ঠানকে বোঝানো হয়েছে। এরপর ইতিবাচক অর্থনীতি কি, নেতিবাচক অর্থনীতি কি, সুযোগ ব্যয় কি, এই বিষয়গুলো আমাদের কিন্তু এই ছকটা পূরণ করতে হবে। চলো আমরা এই ছকটি কিভাবে পূরণ করবো তার নমুনা একটু সমাধান দেখি। তো দেখো, প্রথমে কিন্তু আমাদের ব্যষ্টিক অর্থনীতি এবং সামষ্টিক অর্থনীতির বিষয়টি লেখা ছিল।
এখন আমরা লিখেছি ইতিবাচক অর্থনীতি, শ্রমিকের সংখ্যা কমানো, বেতন কমানো ইত্যাদি। প্রতিবেদনে যেভাবে লেখা আছে, কারণ কি এখানে শুধু শ্রমিকের সংখ্যা কমানো এবং বেতন কমানো নিয়েই আলোচনা করা হয়েছে। নেতিবাচক অর্থনীতি কি, অনেক মানুষ বেকার হয়ে যাচ্ছে বিধায় সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, কারণ মানুষের ভালো মন্দের বিষয়ে আলোচনা করা হয়েছে। সুযোগ ব্যয় কি, পরিবেশ বান্ধব পাটজাত দ্রব্য ব্যবহার বাড়ানো, আর কারণ প্লাস্টিকের ব্যাগ তৈরি ব্যাগ ও বিভিন্ন পণ্য সামগ্রীর ব্যবহার পরিহার করা। চাহিদা, বিশ্ব বাজারে বাংলাদেশের পোশাকের দাম কম হওয়ায় ভোক্তাদের কাছে পোশাকের চাহিদা কিন্তু বেড়েছে, দাম কমার কারণে চাহিদা বৃদ্ধি পেয়েছে এর কারণ। যোগান, পোশাকের দাম বৃদ্ধি পাওয়ার পোশাকের যোগান বাড়ছে, এখানে দাম বাড়ার কারণে যোগান বাড়ছে। অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত চাহিদা বা যোগান, উদ্যোক্তারা চাহিদার তুলনায় উৎপাদিত অতিরিক্ত পোশাক সংরক্ষণ করেন। করোনা কারণে করোনা কালে পোশাক শিল্পে বিশ্ববাজারে অর্থনীতি কিছুটা স্থবির ছিল। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, কিভাবে ছকটি পূরণ করব সেই বিষয়টি কিন্তু আমরা জানলাম। এখন দেখো আয় বৈষম্য। আয় বৈষম্য বলতে সমাজ বা একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মধ্যে ব্যক্তি বা পরিবারের মধ্যে আয়ের অসম বন্টনকে বোঝায়। এটি একটি সামাজিক বা অর্থনৈতিক সমস্যা বা যা সর্বোচ্চ এবং সর্বনিম্ন আয়ের মধ্যে ব্যবধান পরিমাপ করে, যা সম্পদ এবং উপার্জনের বৈষম্যকে নির্দেশ করে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা আয় বৈষম্যের মূল কারণগুলি কি সেগুলো উল্লেখ করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।